শীতের বিকেলবেলা একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে। গরমের দিনে না খেতে চাইলেও কিন্তু শীতের দিনে অবশ্যই খেতে ইচ্ছে করে এরকম ভাজা পোড়া কিছু একটা। আর রোজার মধ্যে তো আমরা অলরেডি এরকম খাবার খাইও। তো হঠাৎ করেই আজকে প্ল্যান করলাম যে সবাই মিলে বাসার চানা বুট, মুড়ি, পেঁয়াজ ও বেগুনি খাবো। তো এই তো যেই বাবা সেই কাজ, আমি রাত্রে কিন্তু চানা বুট ভিজিয়ে রেখেছিলাম, ওইটাকে সেদ্ধ করে তারপরেই তো আমি ভেজে নিচ্ছি। চানা বুটটা সকালে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, সরিষা সয়াবিন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। একটা লোক আমার চানা বুট খেয়ে বলছিল যে আমার চানা বুট দিয়ে নাকি গরুর মাংসর ঘ্রাণ বের হচ্ছে, মানে অনেক আগে ঘটনাটা। তো চানা বুটটা খাওয়ার পর বলতেছিল যে আপনার চানা বুট থেকে গরুর মাংসের মতো ফ্লেভার আসতেছে। আসলে চানা বুটের মধ্যে যদি গরুর মাংসের মশলা যেই রকম মানে রান্না করা হয় মশলা দিয়ে, ঠিক সেই রকম মশলা দিয়ে যদি চানা বুট ভাজি করা হয় খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু চানা বুটটা ভেজে নিয়েছি। এখন গরম গরম চুলা থেকে নামিয়ে এই মাখা করে নিব। তো এখানে আমি সালাদ কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপর শসা কুচি, এইখানে এলাচি লেবু নিয়েছি যেটা মেন জিনিসটা। তো আরেকটা জিনিস বাদ পড়ে গিয়েছে, সেটা হলো যে পুদিনা পাতা। ধনে পাতাটা তো আমার বড় মেয়ে খাবে না, এর জন্য দিতে পারবো না, কিন্তু পুদিনা পাতা হলে অনেক বেশি ভালো লাগতো। রোজার মধ্যে কিন্তু পুদিনা পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু অন্য সময় তেমন একটা পাওয়া যায় না। এই তো এখন আমি সালাদটা একটা থালির মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু থালির মধ্যে খাবো মেখে। তো আমরা রোজার মধ্যে কিন্তু এরকম থালির মধ্যে মেখে তারপর সবাই মিলে গুল হয়ে বসে একই থালির মধ্যে খাই, ঠিক সেই রকমই করবো। তো সালাদের সাথে সামান্য একটু লবণ নিয়ে তারপরে মেখে নিচ্ছি। এখন ওর আব্বু চানা বুটগুলো দিয়ে দিচ্ছিলো, একদম গরম গরম ধোয়া ওঠা চানা বুট। তো গরমের জন্য আমি একটু মাখতেও পারতেছিলাম না, মানে এত গরম লাগতেছিল আমার হাতের মধ্যে। তো যাই হোক, ঠান্ডা হওয়ার পর মেখে নিয়েছি, মেখে তারপরেই তো ছড়িয়ে দিলাম। এখন এই দিয়ে দিব পেঁয়াজ ও বেগুনি। তো এটা কিন্তু বাহির দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু ঘরে বানাইনি। রোজার মধ্যে কিন্তু মাঝে মধ্যে ঘরে বানানো হয়, কিন্তু এখন তো ঘরের মধ্যে বেগুন, বেসন এগুলো কিছুই ছিল না, এর জন্য আর ঘরে বানানো হয়নি, তো বাহির থেকেই কিনে আনা হয়েছে। তো এই তো সবগুলো ভেঙে নিচ্ছি। আগে চানা বুট সালাদ একসাথে মেখে নিয়ে উপরে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যদি চানা বুটের সাথে মেখে দিতাম তাহলে কিন্তু নেতিয়ে যেত, আর খেতে একদমই ভালো লাগতো না। তো প্রথম চানা বুট সালাদ দিয়েছি, উপরে বেগুনি পেঁয়াজও দিব, এইটার উপরে দিয়ে দিব, উপর দিয়ে ছিটিয়ে মুড়ি। মুড়িটাও কিন্তু মাখবো না, মাখলে নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো উপরে এরকম ছিটিয়ে দিলে তারপর ওটা মচমচে থাকবে, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো এইখানে আমার সাথে কিন্তু ওরা বউ হেল্প করছে কাজের মধ্যে, মানে মুড়ি দিচ্ছে, সালাদ দিচ্ছে, চানাবুট দিচ্ছে চামচের সাহায্যে। তো বাচ্চাদেরগুলা প্লেটে দিয়ে দিব, ওরা নিচে খাবে, ওরা নাকি এখানে আসবে না। তো আমি আর ওরা আব্বু বসে বসে খাচ্ছি।
এত মজা লাগতেছিল, মানে যে এরকম আমার খেতে ইচ্ছে করতেছিল ঠিক সেই রকমই হয়েছে। আর এখন তো শীত হালকা হালকা না, মানে ভালো একটু শীত পড়তেছে। আর এই শীতের সন্ধেবেলা এরকম গরম গরম চানা বুট, পেঁয়াজু, বেগুনি খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে একটু গরম গরম চা হলে তো আরও বেশি ভালো লাগবে খেতে। তো আমি কিন্তু চাও নিয়ে নিয়েছি পাশে। আর এইখানে এলাচি লেবুর যে খোসাটা ওইটা কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছি। কে কে আমার মতো এলাচি লেবুর খোসা চা মানে যে কোনো লেবুর খোসা চিবিয়ে চিবিয়ে খান, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে এই লেবুর খোসা খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে দিবেন।